আমি Liakat's English Academy actually আমি আমার সেই স্ট্যান্ডার্ডে খুঁজে পেয়েছি। বাকিরা অবশ্যই ভালো, কিন্তু আমার যে চাওয়া পাওয়া সেটা হয়তোবা একটু অ্যাজ এ পার্সন একটু ইউনিক হতে পারে, তো সেই জায়গা থেকে বা একটু সেন্সিটিভ হতে পারে, তো সেই জায়গাগুলো থেকে আমার কাছে লিয়াকত ইংলিশ একাডেমিকে অনেক কনভিনিয়েন্ট অ্যান্ড অনেক প্রফেশনাল অ্যান্ড অনেক এফিসিয়েন্সি মনে হয়েছে। লাইফে আমি ঢাকা শহরে আমার সামনে আমি অনেক একাডেমি হতে দেখেছি, very popular they are now, they are very much established and recognized institution or academy. তার মধ্যে লিয়াকত একাডেমি অবশ্যই। তো একটা ব্যাপার হলো কি যে প্রতিটা একাডেমি সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার চেষ্টা করে সবাইকে, যার যার অ্যাঙ্গেল থেকে, সেটাতে কোনো ডাউট নেই, এবং সবাই কোনো না কোনো দিক থেকে ব্র্যান্ড, সেটাতেও কোনো ডাউট নেই। কিন্তু বিষয় হচ্ছে যে সবার জন্য সব কিছু নয়। তো আমার যেই চিন্তাভাবনা, আমার যেই লেভেল অফ থিঙ্কিং, আমার লাইফে আমি যদি কোথাও কিছু করি, যেহেতু আমি একটা অর্গানাইজেশন নিজেও রান করছি, নিজে ইনোভেটিভ ওয়েতে একটা ওয়ার্ক অলরেডি বাংলাদেশে মানে বলতে গেলে জন্ম দিয়েছি, তো আমার পারসেপশনটা একটু ডিফারেন্ট। তো সেই জায়গা থেকে আমি লিয়াকত ইংলিশ একাডেমিকে অ্যাকচুয়ালি আমি আমার সেই স্ট্যান্ডার্ডে খুঁজে পেয়েছি। বাকিরা অবশ্যই ভালো, কিন্তু আমার যে চাওয়া পাওয়া সেটা হয়তোবা একটু অ্যাজ এ পার্সন একটু ইউনিক হতে পারে, তো সেই জায়গা থেকে বা একটু সেন্সিটিভ হতে পারে, তো সেই জায়গাগুলো থেকে আমার কাছে লিয়াকত ইংলিশ একাডেমিকে অনেক কনভিনিয়েন্ট অ্যান্ড অনেক প্রফেশনাল অ্যান্ড অনেক এফিসিয়েন্সি মনে হয়েছে।